হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Traveler Provash চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি। তবুও তোমাদেরকে আরও একবার জানিয়ে দিই, আজকে আমরা যাচ্ছি কিন্তু দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দিরে মায়ের পুজো দিতে। তো এখন আমি রয়েছি নিবেদিতা সেতুতে, আর পাশে যেই ব্রিজটা দেখতে পাচ্ছ লোহা দিয়ে নির্মিত, এটা হচ্ছে বিবেকানন্দ সেতু। এই সেতুটি কিন্তু হুগলি নদীর ওপরে একটা রেল ব্রিজের কাজ করে, যেটা কিনা শিয়ালদা রেল শাখাকে হাওড়া রেল শাখার সাথে যুক্ত করে। শিয়ালদা স্টেশন অথবা হাওড়া স্টেশন থেকে কিন্তু এই দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে আসা যাওয়ার যে যোগাযোগ ব্যবস্থা সেটি কিন্তু খুবই উন্নত। খুব আরাম করে তোমরা এই দুটি রেল স্টেশন থেকে অথবা শহরের বিভিন্ন কোণ থেকে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে। তোমরা যারা শিয়ালদা হয়ে আসতে চাও তারা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে ডানকুনি লোকাল ধরে চলে আসতে পারবে একদম দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে জাস্ট পাঁচ থেকে সাতশো মিটার দূরেই রয়েছে ভবতারিণী মায়ের মন্দির।
এই যে হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক। এখন এখানটা থেকেই স্কাই ওয়াকের ওপর থেকে কিন্তু হেঁটে হেঁটে যাবো আমরা দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে।
কলকাতার দক্ষিণেশ্বর স্কাইওয়াক সম্পর্কে কিছু তথ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় দক্ষিণেশ্বর স্কাইওয়াক উদ্বোধন করেন। কাঁচ এবং ইস্পাত দিয়ে তৈরি একটি আশ্চর্যজনক ভবিষ্যৎ পথ। মন্দিরে পৌঁছতে অনেক কষ্ট করতে হতো ভক্তদের। সুবিধার্থে নির্মিত এই স্কাই ওয়াকটি দক্ষিণেশ্বর রেল স্টেশনকে কলকাতার বিখ্যাত দক্ষিণেশ্বর কালী মন্দিরের সাথে যুক্ত করে।
এই হচ্ছে বন্ধুরা দক্ষিণেশ্বর স্টেশন, একদম হুবহু দক্ষিণেশ্বরের যে কালী মায়ের মন্দির আছে, ভবতারিণী মায়ের মন্দিরের অনুকরণে তৈরি করা। এইটা হচ্ছে আপনাদের রেল টিকিট কাউন্টার, মানে হচ্ছে লোকাল ট্রেনের টিকিট কাউন্টার হচ্ছে এটা, আর এটা হচ্ছে মেট্রো ট্রেনের টিকিট কাউন্টার। দেখো এটা হচ্ছে Dakshineswar metro, কত সুন্দর এটা। আর কত সুন্দর দেখো স্কাই ওয়াকটার ভেতরটা, খুব সুন্দর ঠান্ডাও রয়েছে, আর নিচে কত সুন্দর টাইলসের কাজ করা। কত মানুষ এই স্কাই ওয়াক ব্যবহার করছে। আর এখানটাতে কিন্তু আরো অনেক বেশ ছোটখাটো দোকানপাট সবকিছু রয়েছে। আর দেখো একটা ট্রেন এখান থেকে পাস করছে, জাস্ট অসাম লাগছে, অসাম। স্কাই ওয়াকে এই দেখো দুই পাশে কত সুন্দর সুন্দর, এই পাশেও দোকান রয়েছে, আর এই পাশটাতেও বেশ অনেক কিছু মানে ফুলের ডালা বা বিভিন্ন রকমের সামগ্রীর দোকান এখানটাতে রয়েছে। দেখো এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের মেন গেট, এই গেট থেকে ভেতরে চলে যেতে হবে আমাদেরকে। মন্দিরের ভেতরে প্রবেশ করেই বাঁ পাশে রয়েছে বিশাল বড় পার্কিং এরিয়া। এখানটাতে এই যে চার চাকাগুলো তোমরা যদি সাথে করে নিয়ে আসো, এই চার চাকাগুলোকে এখানটাতে পার্কিং করতে পারবে। দেখো কত বড় জায়গা।
পার্কিং লটের ভেতরে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানটাতে এসে ফ্রেশ হয়ে নিতে পারো তোমরা। আর আমরা ফুলের ডালা কিনবো, ঠিক ওই দিকটাতে রয়েছে ফুলের ডালা, বেশ অনেকগুলো দোকান রয়েছে। ইভেন স্কাই ওয়াকের উপরেও প্রচুর দোকান ছিল, তো আমরা ওখান থেকে ডালাটা কিনবো বলে আর স্কাই ওয়ার্কের উপর থেকে কিনিনি ডালা। এই রোদ্রের তাপে এই টাইলসগুলো যা গরম হয়ে আছে, মারাত্মক পায়ের নিচে লাগছে, কিন্তু তবুও ঠিক আছে। কষ্ট মানে ভক্তির জায়গায় ভক্তি মনে থাকলে কষ্টটা অতটা গায়ে লাগে না। মায়ের মন্দিরটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, জাস্ট এই গাছটা পেরোলেই আমরা মায়ের মন্দিরটা দেখতে পারবো। হচ্ছে মায়ের মন্দির। আমার পেছনে রয়েছে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির। তো মন্দিরটা তোমাদেরকে বেশ ভালো করে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা মায়ের মন্দির, দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দির। কত সুন্দর আটচালা বিশিষ্ট মায়ের মন্দিরটি তৈরি করা। আর সাইড দিকে কত সুন্দর দেখতে পাচ্ছ গম্বুজ মতন করা রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগে কিন্তু মন্দিরটা। যখন রেল ব্রিজ থেকে এই মন্দিরটাকে দেখি না, জাস্ট অদ্ভুত সুন্দর লাগে, মনের মধ্যে একটা শিহরণ জেগে ওঠে মন্দিরটাকে দেখে। বারবার করে মনে হয় যে না আবার আসতে হবে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে। তো সামনেই কত সুন্দর দেখো এই পুকুরটার মধ্যে মন্দিরের রিফ্লেকশনটা পড়েছে, আর আশেপাশের পরিবেশটাও কত সুন্দর। এখানটাতে প্রচুর মানুষ এসেছে যারা কিনা এই জায়গাটাকে বেছে নিয়েছে ফটো তোলবার জন্য। তো আমাদের সাথেও রয়েছে বেশ কয়েকজন মডেল, এনারাও কিন্তু এখন ফটোশুট করবে এখানটাতে, তাই তো?
মাছ, কত মাছ!
এখন আমরা এসেছি দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে। এখানটাতে কত মানুষ দেখো স্নান করবে, স্নান করে কিন্তু যাবে মায়ের মন্দিরে পুজো দিতে। তো আমরা যেহেতু অলরেডি তারকেশ্বরের দুধ পুকুর থেকে স্নান করে এসেছি, তো সেই কারণে এখানটাতে গঙ্গা স্নান আর করবো না। গঙ্গার জল মাথায় ছিটিয়ে নিয়ে নিজেকে একটু পবিত্র করে তারপরে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করব। এখানটাতে দেখো ওই যে চুম্বক মেরে মেরে পয়সা তোলা হচ্ছে। এটা হচ্ছে বিবেকানন্দ সেতু, তার পাশে নিবেদিতা সেতু। বন্ধুরা আমরা কিন্তু দক্ষিণেশ্বরের মানে ভবতারিণী মায়ের মন্দিরে পুজো দিয়ে আসলাম। খুব সুন্দর এখানটাতে পুজো দেওয়ার সিস্টেম রয়েছে। দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দেওয়ার যে এত সুন্দর নিয়ম রয়েছে, যেখানটাতে একদম শান্তি শৃঙ্খলাভাবে তোমরা পুজো দিতে পারবে, যেরকমটা ভাবে আমরা দিলাম। ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না, সেই কারণে মন্দিরের ভেতরের বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম। বাকি এই ভিডিওটা আমি এখানটাতেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।